Welcome to Pakistan. इस बार हम आए हैं हिंदू पिलग्रिम एक्सप्लोर करने के लिए। लास्ट टाइम हम आए थे सिख पिलग्रिम एक्सप्लोर करने के लिए।
একবার নয়, তিন তিনবার পাকিস্তানে গিয়েছিলেন ভারতীয় তরুণী, পেশায় YouTuber.
Welcome to Pakistan. Expect नहीं किया था ऐसा मिलेगा।
ট্রাভেল উইথ জো নামে চ্যানেল রয়েছে তার। বর্তমানে ফলোয়ার 3,85,000। নিজের কোনো কন্টেন্ট নয়, জ্যোতি নিজেই ট্রেন্ডিং টপিক। অভিযোগ, তিনি পাক গুপ্তচর। Jyoti Malhotra, 33 বছর বয়স, হরিয়ানার হিসার জেলার বাসিন্দা, পেশায় ইউটিউবার। ট্রাভেল উইথ জো নামে ইউটিউব চ্যানেল রয়েছে। পাকিস্তান, ভুটান, ইন্দোনেশিয়া ও চীন সহ বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ভিডিও শেয়ার করতেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 3,85,000, ইনস্টাগ্রামে ফলোয়ার 1,39,000। পুলিশ সূত্রে খবর, জ্যোতি প্রথমবার পাকিস্তানে যান 2023 সালে। ঘুরেছেন পাকিস্তানের বিভিন্ন জায়গায়। এবছরের শুরুর দিকে জ্যোতি গিয়েছিলেন পেহেলগাঁও, তারপর ফের পাকিস্তান।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি গার্ড। V Guard AC stabilizers.
जो PIOs हैं वो कुछ सोशल मीडिया इन्फ्लुएंसर्स को रिक्रूट करने की कोशिश कर रहे हैं और जहाँ पे वो अपने सॉफ्ट पुश के थ्रू अपने नैरेटिव चलाने की कोशिश कर रहे हैं। तो उसी क्रम में ये हमें सेंट्रल एजेंसी से इनपुट मिला था, उस पर हमने काम किया। तो Jyoti Malhotra जो कि रेजिडेंट है हिसार की, उसको हमने अरेस्ट किया। तो she was in touch with PIOs and she had also visited Pakistan multiple times और she has also visited China once और उसे हमने परसों अरेस्ट किया है और उसकी हमने अभी 5 दिन के पुलिस रिमांड के लिए। तो उसमें जैसे उसकी पूछताछ चल रही है, जो इन्वेस्टिगेशन है वो चल रहा है अभी, और जो उसके फाइनेंशियल ट्रांजैक्शन है उसको हम एनालाइज कर रहे हैं। जो भी उनके ट्रैवल डिटेल्स हैं, कहाँ कहाँ गए हैं, किस किस से मिले हैं, वो सब एनालाइज कर रहे हैं। और क्योंकि जो उसके ट्रैवल डिटेल्स है that defies उसके जो नोन सोर्स ऑफ इनकम है उससे ज़्यादा है।
পুলিশের নজরে কেন জ্যোতি? কপিল জৈন জ্যোতির অনুগামী। 2024 সালের মে মাসে জাতীয় তদন্তকারী সংস্থাকে সতর্ক করেছিলেন। এনআইএ, দয়া করে এই মহিলার উপর নজর রাখুন। উনি প্রথমে পাকিস্তান দূতাবাসে যান, তারপর 10 দিনের জন্য পাকিস্তানেও গিয়েছিলেন, পরে ফিরে এসে কাশ্মীর। তার এইসব কার্যকলাপের নেপথ্যে কোনো যোগসূত্র থাকতে পারে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যে তথ্য পেয়েছে তার ভিত্তিতে জ্যোতি ছাড়াও হরিয়ানার বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার হয়েছেন আরও 5 যুবক।
তদন্তকারীদের মতে পাকিস্তান থেকে ঘুরে আসার পর নয়াদিল্লিতে পাকিস্তান হাই কমিশনের আধিকারিক এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয়। অভিযোগ, দানিশের মাধ্যমে পাক গুপ্তচর সংস্থার একাধিক আধিকারিকের সঙ্গে যোগাযোগ হয়েছিল জ্যোতির। তদন্তকারীদের মতে দানিশের মাধ্যমে পাক গুপ্তচর সংস্থার একাধিক আধিকারিকের সঙ্গে যোগাযোগ জ্যোতির। এক পাকিস্তানি চরের সঙ্গে জ্যোতির ঘনিষ্ঠতা। পাক গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখতে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাট ব্যবহার। পাক চরদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে সেভ। জট রান্ধাওয়া নামে সেভ করা নম্বরটি আসলে কার? মেয়ের পাশে দাঁড়িয়েছেন জ্যোতির বাবা। জ্যোতির বাবা হরিশ মালহোত্রার দাবি, ট্রাভেল ভিডিও করতেই মেয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত।
वैसे तो कहने पर तो सारा कुछ ही मानती है, नालायक तो नहीं है। ये झूठ जो बात कर रहे हैं ना, सारी झूठ है। अगर इंसान तो कहीं जाएगा तो किससे परमिशन लेके जाएगा, अपने आप तो नहीं जा सकता। इनसे लेके गई होगी पुलिस वालों से, जिनने पासपोर्ट बनवा के दिए और कुछ बनवा के दिए, आए हैं जो भी है कुछ करे इन्होंने, क्या पता मेरे को।
গত বছর সেপ্টেম্বরে উড়িষ্যার এক ইউটিউবারের সঙ্গে পুরী গিয়েছিলেন জ্যোতি। কেন তিনি পুরীতে গিয়েছিলেন তাও খতিয়ে দেখছে উড়িষ্যা পুলিশ। উড়িষ্যা পুলিশের নজরে সেই ইউটিউবারও। ইতিমধ্যেই জ্যোতির ইলেকট্রনিক্স ডিভাইসের ফরেন্সিক যাচাই চলছে। এরপর কি কি তথ্য সামনে আসে সেদিকেই তাকিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।